মক্কা মদিনা সহ আরব বিশ্বে কোনো মাজহাব প্রচলিত আছে জানিয়ে বাধিত করবেন। মক্কা মদিনায় মাজহাব আছে, এটা আমরা মক্কা মদিনায় যে শুনতে পাই না, আমাদের দেশ থেকে শুনতে হয়। আমি তো এলমি জগতে ছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, একজন টিচারকেও আমি স্বীকার করতে শুনি নাই, অথচ আমি নিজে এটা বোঝার জন্য অনেকেই জিজ্ঞেস করেছি আপনি কোন মাজহাব মানেন, ডাইরেক্ট উত্তর দিয়েছে মাজহাবিল কোরআন ওয়াস সুন্নাহ, আমার মাজহাব হলো কোরআন সুন্নাহ। আল্লাহু আকবার। এমনি কি তারা ঐক্যবদ্ধ নাকি? আর আমাদের দেশে বাধ্যতামূলক বলতেই হবে। আপনি যদি বলেন আপনার মাজহাব কি, তাহলে বলবে যে না আপনার মাজহাব কি।
এগুলো সংক্ষেপে
আপনি যদি বলেন মাজহাব ইসলাম, তারপরও ছাড়া, আর ইসলাম তো সবাই। আপনি মাজহাবটা কি এটা বলেন, আপনার মাজহাব কি, তারপরে যদি আপনি না বুঝতে চান, এই যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আছে না, এগুলো কোনটা স্পষ্ট করে দিবে প্রশ্নটা, মানে তখন স্বীকার করতে হবে। তো এই জন্য ওই দেশে আমরা শুনি না, এই দেশে এসে শুনতে হয়, কারণ এই দেশেই খালি মাজহাব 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 মাজহাব। এই মাজহাব মাজহাব জিকির কখন হবে? যখন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর জিকিরটা বন্ধ, বিলুপ্ত হয়ে যাবে, তখন মাজহাব মাজহাব তরিকা তরিকা এই জিকির চালু হয়ে যাবে। এটা হলো অটো সিস্টেম। আমাকে তাবলীগের এক লোক বলেছেন তুমি মাজহাব মানো না তাইলে তুমি মুসলমান না। আমি তাকে কি বলি? তো বলছে তোমার ইসলামের দৃষ্টিতে আমি মুসলমান নই। বলে দেবেন তুমি যে ইসলাম পালন করো এই ইসলামের দৃষ্টিতে আমি মুসলমান না হইলেও কোনো অসুবিধা নাই, এটা তোমার গৃহপালিত ইসলাম। নবীর ইসলাম অনুযায়ী, আল্লাহর ইসলাম অনুযায়ী আমি মুসলমান। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নাজিলকৃত ইসলাম পালন করতেন সাহাবায়ে কেরাম, এমনকি মাযহাবের জন্ম হয় নাই সেই যুগ পর্যন্ত মুসলমানরা কিভাবে মাযহাব মানবে? 400 বছর পর মাযহাবের জন্ম। হ্যাঁ, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি কি বলছেন? ইন্না আহলাল মিআতির রাবিআতি লাম ইয়াকুনু মুজতামিঈনা আলা তাকলিদি মাযহাবিন মুআয়্যান। মিয়াত রাবিআ অর্থাৎ 400 হিজরির লোকেরা পর্যন্ত কোন একটা নির্দিষ্ট মাযহাব মানায় একমত হয় নাই। তাহলে 400 বছর পর্যন্ত ভালো মুসলমানগুলো তো 400 বছরের মধ্যেই অতিবাহিত হয়েছে। ভালো মুসলমানদের ভিতরে মাযহাব থাকতে পারে না। বোঝা গেছে? জি, আমাদের ইসলামে মাযহাব থাকতে পারে, কিন্তু আল্লাহ এবং রসুলের ইসলামে মাযহাব নাই। এই পরিভাষাটা এই জন্য আমি ব্যবহার করেছি যে আমাদের ইসলামে অনেক কিছু আছে, আপনি মাযহাব মেনেও কুলাইতে পারবেন না, আপনার তরিকা আছে কিনা এটা ওর খোঁজ নেবে, তাহলে মুসলমান হওয়ার সার্টিফিকেট দিবে। আমি একবার বলছিলাম মনে হয়, হ্যাঁ জি,
মাঝে প্রচলিত।
কিনা মাজহাব কি জিনিস?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যেটা বললাম বাস্তব, বাস্তব এই যে মক্কায় জন্ম, আরবি, হ্যাঁ হ্যাঁ, হাউলা ইয়াসআলুন সুআল মুওয়াজ্জাহ ইলাইকা মিনাল জমহুর ইয়াকুলুনা আনতা মৌলিদ মক্কা ওয়া মুকিম মক্কা ওয়া তাআল্লামতা বিমক্কা ওয়া আনতা تلبست بالعلماء جالست العلماء يسألون ما هو المذهب تتبعونه أو تقلدونه في مكة المكرمة أو أهل المدينة أهل السعودية.
আলেম মক্কা মদিনা আলেমরা কি করেন ইমামরা?
أنا
আমি বললাম যে আপনি মক্কায় জন্মগ্রহণ করেছেন, আপনি মক্কায় বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, ওখানেই লেখাপড়া করেছেন, আলেমদের সাথে উঠা বসা করেছেন, চলাফেরা, সেই আলোকে আপনার কাছে জনগণের পক্ষ থেকে প্রশ্ন, আপনি কোন মাজহাব মানেন, জি, বা ওই এলাকার লোকেরা কোন মাজহাব মানে?
হারামাইন শরীফাইনের ইমাম, হারামাইন শরীফাইনের ইমামরা কোন মাজহাব?
হ্যাঁ
طيب يا شيخ، أولا قبل الجواب هذا، هل أهل مكة دليل وأهل المدينة دليل؟
হ্যাঁ,
هذا السؤال اطرح لهم.
আলহামদুলিল্লাহ। দেখছেন, যারা আল্লাহর ইসলাম মেনে অভ্যস্ত, এখানেও ওই প্রশ্নের মধ্যে উনি গ্যাপ বের করে ফেলেছেন। যেই গ্যাপ থাকলে আপনার হক পাবেন না। উনি বলছেন যে আহলে মক্কা আর অর্থাৎ মক্কাবাসী আর মদিনাবাসীরাই কি দলিল হতে পারে, না দলিল কোরআন সুন্নাহ? এইটা ওনারা জানতে চাচ্ছে। হ্যাঁ,
طيب طبعا مكة
কারণ মক্কার মধ্যে তো জিনা ব্যভিচার হয়েছে। তখন বলবে না মক্কাতেই যদি জিনা ব্যভিচার হয় তা আমাদের জন্য যাই আছে, তো কি বলবেন? নাউজুবিল্লাহ। আল্লাহ,
طيب <laughs> الله المستعان. الحمد لله فاهم الجواب خلاص يعني.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
أولا مكة والمدينة طبعا هذه فيها الجالية البنغالية، الجالية البرماوية، الجالية الإفريقية، بالذات مكة يعني.
قريب.
الجالية الإندونيسية، يعني عدة جاليات. الجالية البرماوية والبنغالية المذهب الحنفي، الجالية الإفريقية المذهب المالكي، الجالية الإندونيسية ما أدري شافعي ولا ما أعرف شافعي.
শাফি শাফি শাফি,
طيب أنا ما سكنت المدينة طبعا شيخ أكرم، أنت سكنت المدينة وتعرف ظروفها، أنا أعرف ظروف مكة وجدة.
হ্যাঁ হ্যাঁ, মক্কা মক্কা,
مكة وجدة يسألون ما عندي مشكلة.
হুম
والكثرة الكافرة الجالية البرماوية، يعني العدد الكافرة الجالية البرماوية ميانمار يعني.
হুম হুম
وطبعا الحكومة السعودية الآن خلال سنة ونص أعطتهم إقامات إقامات سارية المفعول، يعني لا يسفرون. زمان كانوا يرحلون من السعودية إلى بنغلاديش، الآن لا يرحلون، حتى لو سوى جريمة يأخذ الجزاء ويبقى في. فمكة والمدينة طبعا الناس كثيرون يذهبون ويسافرون واستوطنوا، ولكن رأيت العرب بالذات العرب كثير من العرب يميلون إلى المذهب الحنبلي أو إلى سنة الرسول صلى الله عليه وسلم أكثر العرب، بالذات القبائل الزهراني والقحطاني وأهل مجرة. فطبعا يكفي الجواب، أهل مكة والمدينة ليسوا دليل. وطبعا أئمة الحرم الحمد لله قريب يتمسكون بسنة الرسول صلى الله عليه وسلم، وهذا الجواب يكفي وجزاكم الله خيرا.
আলহামদুলিল্লাহ। উনি বলছেন যে মক্কা এমন একটা জায়গা, এমন একটা শহর, এই শহরে পৃথিবীর এমন কোনো ভাষাভাষী নাই, এমন কোন দৃষ্টিভঙ্গির লোক নাই যেখানে বসবাস করে না, এমন কোন মাজহাব নাই যে মাজহাবের অনুসারী নাই। এখন সেই দিক থেকে যদি আমরা বলি মক্কাতে যেহেতু বাংলাদেশি আছে, তাহলে ও বাংলাদেশি তো হানাফি মাজহাব নিয়েই গেছে, তাহলে এখন মক্কাতে হানাফি মাজহাব আছে। ইন্দোনেশিয়া থেকে যারা এসেছে তারা তো শাফি মাজহাব মানে শাফি মাজহাব আছে। যদি অন্য কোথাও যদি মালিকি মাজহাব, ওই লোকেরা যদি এখানে থাকে মালিকি মাজহাবও মানতেছে। তো এইভাবে দেখা যায় যে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বার্মা, এখানে মক্কাতে বিশেষভাবে অনেক ভাষাভাষী, বিশেষভাবে মায়ানমার, বার্মার অনেক লোক স্থায়ীভাবে বসবাস করছে। তো এই জন্য দেখা যায় বিভিন্ন দেশের লোকজন এখানে আছে, এই জন্য তারা বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়েই ওখানে গেছে। তবে ওই দেশের যারা নাগরিক, আদিবাসী যারা, বংশ পরম্পরায় যারা এসেছে, তাদের ভিতরে কোরআন সুন্নাহ অনুসরণ এটাই হলো মূল। তবে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো প্রায় ওই দেশে হাম্বলি মাজহাবের কথা বলা হয়, যেহেতু তাদের কোরআন সুন্নাহটাই হলো আসল মানে নির্ভরতা, এই জন্য কোনো কোনো বিষয় যেখানে স্পষ্ট কোরআন এবং হাদিসের দলিল পাওয়া যায় না, সেখানে যদি হাম্বলি মাজহাবের আলেমদের কোনো সেখানে মাসলা ইস্তেমবাত করা থাকে তাহলে সেটার তারা অনুসরণ করে। তবে এটা কিন্তু মাজহাব বলে তারা পরিচয় দেয় না, এইটুকুর কারণে মাজহাব মাজহাব করে না। এবং ওরা বলছেন যে মসজিদুল হারামের যত খতিব আছে এবং ইমামগণ আছেন তারা কেউ মাজহাবের পরিচয় দেয় না, তারা সবাই সুন্নাহর অনুসারী, কোরআন সুন্নাহরই অনুসারী, এটাই তারা বলে।
মাজহাব মাজহাব করে না তারা। আর মাজহাব মাজহাব না করেই তারা কিছু বিষয় যেগুলো দেখা যাচ্ছে স্পষ্টভাবে কোরআন সুন্নায় নাই, তখন সেগুলো দেখা যাচ্ছে যে যেহেতু উনি কোরআন এবং হাদিস বেশি পেয়েছেন ইমাম আহমদ বিন হাম্বাল, অতএব তার ব্যক্তিগত কথা হলেও সেটা দেখা যাবে দলিল নির্যাসিত, যার জন্য সেই ক্ষেত্রে তারা হাম্বলি মাজহাব প্রাধান্য দেয়। কিন্তু ব্যাপার হলো যে দলিল তাদের সাপোর্টে সবসময় থাকে, যেহেতু কোরআন সুন্নার কথা তারা বলে, মাজহাব না কোরআন সুন্নাহ, আমাদের মাজহাব কোরআন সুন্নাহ, এটা আগে বলে নেয়, পরে না।